Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আম পেকে যাওয়ার আগে কিন্তু এই আচারটা তোমরা বানিয়ে নাও, আর এই আচারটা কিন্তু অসাধারণ খেতে হয়। তো চলো আমের আচারটা আমি কিভাবে বানাচ্ছি। তো সবার প্রথমে আমি আমগুলোকে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এতে আমি পরিমাণ মতো চিনি আর এতে লবণ দিয়ে দিয়েছি। আমটা কিন্তু চিনি লবণ দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম চল্লিশ থেকে প্রায় এক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ঢাকা দিয়ে রাখলেই হবে। আর আমটা কিন্তু পুরো সফট হয়ে যাবে আর চিনিটা গলে কিন্তু পুরো জল হয়ে যাবে। আর এই আমটা যখন সফট হয়ে যাবে আর চিনি দেখবে পুরো গলে গেছে, তখন একটা কড়াইতে এই আমটা দিয়ে দিতে হবে। আর এতে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না, এই চিনির যে জলটা, এই জলটা কিন্তু আমটা পুরো ফুটে সিদ্ধ হয়ে যাবে। আর এটা যখন ফুটে যাবে তখন এতে এক চামচ মৌরি দিয়ে দিতে হবে। এতে কোনো তেল টেল কিছু দরকার নেই, ব্যাস এটা এবার ফুটতে দিতে হবে। আর আমের কালারটা দেখতে পাচ্ছ একটু চেঞ্জ হয়ে গেছে কালারটা। আর আমগুলো কিন্তু পুরো আস্ত থাকবে, একদম গলে যাবে না। আর এটা কিন্তু ভিতর থেকে পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এবার আমি এতে মশলা ব্যবহার করব। তো মশলা ব্যবহার করার জন্য আমি এখানে মৌরি আর শুকনো লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে ধনে জিরেও ব্যবহার করতে পারো, সেটা তোমাদের যার যা ইচ্ছে সেটা মশলা ব্যবহার করতে পারবে। আমি এখানে মৌরি আর শুকনো লঙ্কা কড়াইতে নেড়ে একটু গুঁড়ো করে নিয়ে এখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ মশলাটা দেওয়ার পর আমার কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে আর এই মশলাটার কিন্তু অসাধারণ গন্ধ ছেড়েছে। তো দেখো আচারটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আমগুলো দেখতে পাচ্ছ কিন্তু একদম গলে যায়নি, আমগুলো পুরো আস্ত আছে আর এটা কিন্তু পুরো পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এই আচারটা কিন্তু এমনই হবে। তো দেখো আমি এবার নামিয়ে নিয়েছি। আর এই আচারটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ, তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে দেখো। এখনও কিন্তু আম পাকেনি, তোমরা চাইলে এখনও করতে পারো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।